কালামকারী দিচ্ছেন দুইশো আশি টাকা করে।
দুশো আশি টাকা
ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি থ্রি পিস,
অর্গেন্ডি। এটা প্রাইস দিব একবারে পানির দামে। এটা বুটিক্স, বুটিক্স সিকোয়েন্স
সুতি বুটিক্স, সিকোয়েন্স করা ডিজিটালের মধ্যে। ভিউয়ার্স যত দেখবেন ফিদা হয়ে যাবেন। হাতে ধরে দেখলে একদম সফট কাপড়ের মধ্যে। পাকিজার পাকিস্তানি কিং সাইজের থ্রি পিস, জমজম digital Swiss cotton three piece magic বলের
ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এটা ঝিরা কাটা দাগ দোষী আমার, বাকিগুলো কাস্টমারের। রং কস ইনশাল্লাহ guarantee Hundred percent.
hundred percent. Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাধবদী থেকে আপনাদেরকে চমৎকার কিছু টু পিস দেখাবো, সেই সাথে কিছু থ্রি পিস। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী নেওয়াজ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। নেওয়াজ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আমাদের জন্য থাকে একদম রিজনেবল প্রাইসে। আজকে কি অফার আছে আমাদের জন্য?
হ্যাঁ ভাই, আজকেও দেখাবো, আজকে অফার থাকবো, প্রতিটা টু পিস থ্রি পিসই অফার থাকবো। এই যে এটা একটা কালামকারি টু পিস।
আচ্ছা, প্রথমে আমরা কালামকারী দেখছি।
হ্যাঁ কালামকারি,
কালামকারী
এটা দিব অফার প্রাইজে মাত্র দুইশো আশি টাকা,
কালামকারী দিচ্ছেন দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা।
আচ্ছা,
এটা হলো বডিটা, এটা হলো ওড়নাটা, পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না হবে। এই যে
হুম, আর এটা হচ্ছে সুতি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, দেখার মতো collection. Kalamkari two piece
price মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, এই যে দুইশো আশি টাকা। এই যে এটা আরেকটা ডিজাইন নতুন, এটা প্রাইস মাত্র, এটা প্রাইস তিনশো টাকা, তিনশো।
অনেক সুন্দর সুন্দর সুতি কালামকারী তিনশো টাকা। বাহ,
এটা একবারে নতুন আপডেট কালেকশন, তিনশো টাকা,
অনেক সুন্দর আপডেট কালামকারী মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকা। এটা টু পিস দেখাইলাম। এই যে হলো ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের,
অনেক সুন্দর সুতির মধ্যে অনেক ভালো কালেকশন এগুলো,
প্রাইস মাত্র তিনশো টাকা এটা।
মাত্র তিনশো টাকা।
হুম, এই যে এটা হলো আরেকটা টু পিস, এটাও তিনশো টাকা।
ডিজিটাল digital loan free সাইজের
হ্যাঁ digital loan, এটাও তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে অনেক সুন্দর সুতি ওড়না,
প্রাইস মাত্র তিনশো, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
এখন দেখাবো জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি। এই যে এটা,
স্ক্রিন প্রিন্টের জয়পুরি, ভিউয়ার্স এই জয়পুরি কিন্তু অনেক কোয়ালিটির আছে, তবে এটা হচ্ছে ভালোটা,
হ্যাঁ ভালোটা, এটা ডিসকাউন্ট অফারে দিব। এটা প্রাইস মাত্র নিব দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
এটা বান্ডেল আছে, বা কেউ চাইলে বান্ডেল ধরে নিতে পারবো, দুইশো দশ টাকা।
হুম, মাত্র দুইশো দশ টাকা স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
এটা প্রিন্টের সেলোয়ার হবে, এই যে সেলোয়ারটা প্রিন্টের হবে, আর ওনাটা হবে নামাজি ওড়না।
প্রিন্টের সালোয়ার, আর ওড়নাটা বিশাল ওড়না, একদম ফ্রি সাইজের কিং সাইজের ওড়না।
এই যে নামাজি ওড়না,
প্রাইস ধরছেন কত?
মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
এই যে এটা হলো জয়পুরের মধ্যে আরেকটা ডিজাইন,
বাহ, এই থ্রি পিস দুইশো দশ টাকা করে,
না এটা দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
সরি এটা দুইশো আশি টাকা। আমিও তো বলি এত সুন্দর থ্রি পিস মাত্র দুইশো আশি না?
হ্যাঁ দুইশো আশি টাকা। এটা মধ্যে অনেক কোয়ালিটি আছে জয়পুরের ভিতরে। এটা হলো প্রিন্টেড সেলোয়ার, আর এটা হলো নামাজি একটা ওড়না,
প্রিন্টের সালোয়ার, আর এটা হচ্ছে চমৎকার নামাজি ওড়না,
মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
আর একটা থ্রি পিস আমি দেখাই কম প্রাইজের ভিতরেই।
এই যে এটা দেখাবো, এটা একবার রিজনেবল প্রাইজে দিব। এটা বান্ডেলও আছে, চাইলে কেউ নিতে পারবো।
মানে সব সেটিং আছে।
হ্যাঁ, এটা সেটিং পেডি আছে। এই দেখেন
সুতির মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
সুতির ভিতরে, এই যে প্রাইস মাত্র দিব দুইশো টাকায় মাত্র।
এটা কি থ্রি পিস?
হ্যাঁ, থ্রি পিস দুইশো, সত্যি দুইশো, দুইশো টাকা।
সত্যি এই সুতি থ্রি পিস দিয়ে দিচ্ছেন মাত্র দুইশো টাকা করে।
এই দেন, এটা বান্ডেল যদি কেউ চায়, এই দেন বান্ডেল, এই যে বিশ পিসের বান্ডেল মাত্র দুইশো, দুইশো টাকায় থ্রি পিস সুতি, তাও আবার সুতি দিব, ঠিক আছে?
কি দুইশো টাকা থ্রি পিস?
এই দেন
এই সুতি ডিজিটাল থ্রি পিসটা মাত্র দুইশো টাকা করে ভিউয়ার্স।
দুইশো টাকা দিব। এই দেন দুই গজ চার গেরা সেলোয়ার থাকবো।
গায়ে তো ফেরদৌস লোন লেখা।
হ্যাঁ, এটা ফেরদৌস লোনের এই, এই যে এটা দুই গজ চার গেরার সেলোয়ার থাকবে, এই যে ওনারা থাকবে নামাজি ওন্না।
হুম যাক ভিউয়ার্স, বাংলাদেশে এই প্রথম ফেরদৌস লোনের থ্রি পিস দেখাচ্ছি মাত্র দুইশো টাকা করে।
এই যে দুইশো টাকা। এই দেন, কোনো সিরা কাটা দাগ দোষী নাই, এটা জিরা কাটা দাগ দোষী আমার, বাকিগুলো কাস্টমারের।
এটা কেমনে সম্ভব? এটা কেমনে সম্ভব?
এটা সম্ভব, আমরা কমে, হ্যাঁ কমে আনছি, কমে দিব, বাস এটাই, আর কিছুই না।
ফেরদৌস লোন থ্রি পিস দুইশো টাকা। আচ্ছা যাই হোক,
এটা প্রাইস মাত্র দুইশো টাকায় দিচ্ছি।
হুম বান্ডেল আছে ভিউয়ার্স, কথা যা বলা হচ্ছে সবগুলো সত্যি আপনারা পাবেন।
হ্যাঁ, এই যে, এই যে এটা হলো আপনার ওই বাটিকের ভিতরে আরি বাটিক।
আরি, এই যে অনেক সুন্দর করে আরি কাজ করা সুতির মধ্যে আরি বাটিকের থ্রি পিস
হ্যাঁ, আরি করা, প্রাইস মাত্র দুইশো ষাট টাকা, চারশো ষাট টাকা, চারশো ষাট।
চারশো। বাহ,
আগে বেচতাম আশি টাকা, বিশ টাকা ডিসকাউন্ট। এই যে এটা হাতার কাপড়টা, এই যে আড়াই গজের সেলোয়ার হবে আর নামাজি একটা অন্য হবে,
আড়াই গজের সালোয়ার, ওড়নাটা হবে টার্সাল করা, অনেক সুন্দর নামাজি ওড়না,
মাত্র চারশো ষাট টাকা, ষাট টাকা।
চারশো ষাট টাকা।
এখন দেখাবো কালামকারি। এই যে এগুলি ডিজিটাল প্রিন্টের নতুন, একবার ইউনিক ডিজাইন, মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ।
একদম ফ্রি সাইজের কালামকারী থ্রি পিস, হুম চারশো চল্লিশ।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে সুতির ভিতরে, আর ওড়না হবে নামাজি ওড়না।
আড়াই গজের সালোয়ার আর ওড়নাটা হবে নামাজি ওড়না,
এই যে প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এই যে ওটা চারশো চল্লিশ টাকা। এই যে ভাইরাল ডিজাইন
বাহ, ভাইরাল ডিজাইন, এটা হচ্ছে গঙ্গা,
গঙ্গা চারশো চল্লিশ, আড়াই গজের সেলোয়ার হবে আর নামাজি ওড়না হবে, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
মাত্র চারশো চল্লিশ। আড়াই গজের সালোয়ার, সুতির মধ্যে চমৎকার নামাজি ওড়না।
রংকশ গ্যারান্টি।
হুম
এই যে গঙ্গার আরেকটা ডিজাইন,
ডিজিটাল গঙ্গা,
প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা, চল্লিশ।
চারশো চল্লিশ।
আড়াই গজের সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতের ওড়না হবে।
পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
এই যে কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন,
কালামকারীর মধ্যে নতুন ডিজাইন,
নতুন ডিজাইন, এটা প্রাইস নিচ্ছি মাত্র চারশো টাকা, চারশো।
চারশো টাকা। কালামকারীর মধ্যে অনেক জাত,
অনেক ডিজাইন, আমাদের পনেরোটা ডিজাইন আছে আমার কাছে।
মানে অনেক দাম
হ্যাঁ, অনেক দামি কম দামি মিলে পনেরোটা ডিজাইন আছে, আড়াই গজের সেলোয়ার হবে।
ভিউয়ার্স, অনেক দাম বলতে অনেক রকম দাম, অনেক রকম দামের কালামকারী দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এই যে,
যারা অনেকে বলেন যে ভাই এটার দাম বেশি কেন কম কেন, তাদের জন্য যে কোয়ালিটি কম বেশি হলে দাম উনিশ বিশ হবেই।
হ্যাঁ, এটা প্রাইস মাত্র, প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
এই যে এটা প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা,
মাত্র চারশো চল্লিশ টাকা। কি দেখছি আমরা?
চারশো চল্লিশ। এটাও কালামকারী, কালামকারী।
কালামকারী,
এখন যা দেখাবো সব কালামকারী। এই যে আড়াই গজের সেলোয়ার হবে,
আড়াই গজের সালোয়ার, সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়না,
এই যে পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না হবে। প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা এটা।
চারশো চল্লিশ টাকায়।
এই যে এখন দেখাবো ডিজিটাল অর্গেন্ডি। এই যে এটা একটা অর্গেন্ডির মধ্যে
ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি থ্রি পিস
অর্গেন্ডি, এটা প্রাইস দিব একবারে পানির দামে, প্রাইস দিব মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট,
ডিজিটাল অর্গেন্ডি তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট।
মাত্র তিনশো ষাট টাকা।
আড়াই গজের সেলোয়ার হবে, অরিজিনাল সুতির ভিতরে, পাক্কা পাঁচ হাতের ওড়না হবে, নামাজি ওড়না,
আড়াই গজের সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে সুতির মধ্যে নামাজি ওড়না,
রং কস ইনশাল্লাহ guarantee Hundred percent.
hundred percent.
মাত্র তিনশো আশি টাকা। এই যে কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন, এটা চারশো চল্লিশ টাকা আরেকটা ডিজাইন কালামকারী।
কালামকারী, বাহ।
এগুলো ইউনিক ডিজাইন, একবার ভাইরাল ডিজাইন যেগুলো। এই যে আড়াই গজের সেলোয়ার হবে,
তো ভিউয়ার্স, এই ডিজাইনটা কালামকারীর মধ্যে হয়, গঙ্গার মধ্যে হয়,
হ্যাঁ এই যে প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
এই যে এই ডিজাইনের মধ্যে যে আরেকটা মাল এই যে দেখাইতেছি, এটা হলো লোনের ভিতরে, এই যে লোন, লোন এটা প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা।
লোন চারশো টাকা,
এগুলি রং কস গ্যারান্টি, আড়াই গজের সেলোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের নামাজি ওড়না,
প্রাইস মাত্র চারশো টাকা। এই যে এটা লোনের ভিতরে আরেকটা ডিজাইন, এই যে ডিজিটাল লোন, এটাও চারশো টাকার, চারশো মাত্র।
ডিজিটাল লোন মাত্র, বাহ।
এগুলি রং কস কিন্তু গ্যারান্টি থাকবো ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম,
প্রতিটা চারটা করে কালার আছে, বুঝছেন। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে
আড়াই গজের সালোয়ার
আর পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে। এটি প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চারশো টাকায়। অনেক সুন্দর সুন্দর ডিজিটাল লোনের থ্রি পিস
হ্যাঁ, এই যে এটা হলো কালামকারী আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা নতুন ভাইরাল ডিজাইন, এই যে কালামকারী, এটা প্রাইস চারশো টাকা, চারশো।
কালামকারী, বাহ, চারশো টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে সুতির ভিতরে, আর পাকা পাঁচ হাতের ওড়না হবে, নামাজি ওড়না।
আড়াই গজের সালোয়ার,
এই দেন
পাকা পাঁচ হাতের ডিজিটাল সুতি নামাজি ওড়না,
প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এই যে কালামকারী আরেকটা ডিজাইন, এটা প্রাইস দিব আরো পানির দামে, এই যে মাত্র তিনশো ষাট টাকা,
কালামকারীর এই থ্রি পিসটা তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। এই যে কালামকারী
কালামকারী কালামকারী কত পার্থক্য। বোম্বে কালামকারী ফ্রি সাইজের এই থ্রি পিসটা মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
বাহ,
আড়াই গজের সেলোয়ার হবে এবং সেলোয়ার হবে মার্শালাইজ একবার, এক কষণ গেলে আমার, বাকিগুলো কাস্টমারের কাছে। এই যে পাক্কা পাঁচ হাতের ওড়না হবে,
পাঁচ হাতের চমৎকার নামাজি ওড়না।
মাত্র তিনশো ষাট টাকা।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন দশ পিস, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল হাতে পাইয়া সুন্দরবন কুরিয়ান সার্ভিসে বা যে কোনো সার্ভিসে নিতে পারবো।
অ্যাডভান্স মাল হাতে পাওয়ার পরে। আচ্ছা,
এই যে এটা বুটিক্সের আরেকটা ডিজিটাল প্রিন্টার, এটা বুটিক্স, বুটিক্স রং কস গ্যারান্টি ইনশাল্লাহ।
সুতি বুটিক্স, হুম,
প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকায়।
আড়াই সেলোয়ার হবে সুতির ভিতরে, আর ওড়না হবে বাহারি রঙের একটা ওড়না, দেখেন পাক্কা পাঁচ হাতের, তিনশো চল্লিশ টাকা মাত্র।
অসাধারণ সালোয়ার ভিউয়ার্স সুতির মধ্যে সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ সুতি থ্রি পিস, মাত্র তিনশো চল্লিশ।
এগুলি কিন্তু আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি ভাই।
হুম
এই যে এটা হলো এখন থেকে আমার গুল আহমেদের, এই যে গুলের ডিজিটালের গুল,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস তিনশো আশি।
প্রাইস মাত্র তিনশো আশি টাকা, রং কস গ্যারান্টি, প্রতিটা চারটা করে কালার হইব, মাত্র তিনশো আশি। আড়াই গজের সেলোয়ার হবে, মাইপা নিব। এই যে পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না হবে সুতির ভিতরে,
সুতির মধ্যে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না,
প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
এখন দেখাবো ফ্রি সাইজের জয়পুরি, এই যে
জয়পুরি, এটা একটু আধুনিক জয়পুরি।
একবারে হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে, এগুলি স্ট্যান্ডার্ড কালার, এগুলি রং যাবে না, রং যেরকম আছে এরকম নেকড়া পর্যন্ত এরকম থাকবো।
হুম ফ্যাব্রিক্স হতে স্ট্যান্ডার্ড,
প্রাইস মাত্র তিনশো আশি টাকা। এগুলিতে চাইলে গুলজামা বানাইতে পারবো।
তিনশো আশি টাকা।
আড়াই গজের সেলোয়ার থাকবো, আর পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবো।
আড়াই গজের সালোয়ার, ওড়না হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না,
প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এখন দেখাবো ইন্ডিয়ান কারচুপির ভিতরে, এই যে এটা হলো, হ্যাঁ
ইন্ডিয়ান ওয়েটলেট ফোর পিস দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা ফোর পিস,
এটা ফোর পিস, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
গর্জিয়াস কাজের অরিজিনাল ইন্ডিয়ান ফোর পিস,
হ্যাঁ গর্জিয়াস কাজের, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই যে এটার মধ্যে ইনারের কাপড় দেওয়া আছে, সেলোয়ারের কাপড় দেওয়া আছে। এই যে ওইটা হলো কাজ করার ভিতরে ওড়নাটা নামাজি ওড়না, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
কাজ করার মধ্যে সুন্দর একটা ওড়না, ছয়শো পঞ্চাশ।
এখন দেখাবো ডিজিটালের, এই যে ডিজিটাল সিকোয়েন্স,
সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস।
এই যে এটা হলো হাতার কাপড়টা, এই যে এটা হাতাটা, এটা হাতার অংশ, আর এটা হলো বডিটা।
হুম
এটা সামনের পার্ট এবং ব্যাক পার্ট একই। এই যে প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা।
বাহ, মাত্র চারশো টাকা।
এটা হলো সেলোয়ারের কাপড় থাকবে বাটারফ্লাই ভিতরে, আর ওনাটা থাকবে প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের ওড়না,
হ্যাঁ প্রাইস মাত্র চারশো টাকা, চারশো।
চারশো টাকা।
এই যে চারশো টাকার ভিতরে আরেকটা ডিজাইন, এই যে
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স, এগুলো মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
অনেকে মনে করতে পারেন ব্যাক পার্টটা এক কালার হবে, ব্যাক পার্টটা কিন্তু প্রিন্ট করাই।
এই যে এই যে ব্যাক পার্ট, এই যে এটা হলো সেলোয়ার হাতাটা,
হাতার কাপড় থেকে শুরু করে ব্যাক পার্টটা পুরোটাই প্রিন্ট, ফ্রন্টে হবে সিকোয়েন্স।
প্রাইস মাত্র চারশো টাকা।
এই থ্রি পিস চারশো টাকা শুনলে সামনাসামনি দেখলে যে কেউ অবাক হবে।
এই দেন এটা আড়াই গজের সেলোয়ার দেওয়া থাকবে, আর ওনারাগুলো থাকবে নামাজি ওনা, এই যে ডিজিটাল প্রিন্টের,
ওনাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে নামাজি ওনা। ভিউয়ার্স ফ্যাব্রিক্স এর কথা বললে হাতে ধরে দেখলে একদম সফট কাপড়ের মধ্যে, একদম সফট।
প্রাইস মাত্র চারশো টাকা। রং কস গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবো ইনশাল্লাহ। এই যে ডিজিটালের মধ্যে আরেকটা ডিজাইন সিকোয়েন্স,
এই যে সিকোয়েন্স করা ডিজিটালের মধ্যে ভিউয়ার্স যত দেখবেন ফিদা হয়ে যাবেন, এত সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি,
এই যে এটা হলো ব্যাক পার্ট, এই যে এটা হলো হাতার অংশ, প্রাইস মাত্র চারশো টাকা।
একদম রিজনেবল প্রাইস।
এটা হলো সেলোয়ার, আর এটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে ওনাটা। এই ধরনের থ্রি পিস দেখতেও ভালো লাগে, পরলে যে কাউকে পরির মতো লাগবে।
রং কস গ্যারান্টি ইনশাল্লাহ, যে কেউ নিলে ইনশাল্লাহ বেচা প্রফিট করতে পারবো। এটা এখন দেখাবো, এটা হলো পাকিজার পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট।
পাকিজার পাকিস্তানি কিং সাইজের থ্রি পিস,
হ্যাঁ, একদম ফ্রি সাইজ, প্রাইস মাত্র,
ফ্রি সাইজ বললে ভুল হবে, একদম কিং সাইজ।
হ্যাঁ কিং সাইজ, এটা প্রাইস মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি। হ্যাঁ, আগে দিচ্ছিলাম বিশ টাকা, পাঁচশো বিশ, এখন পাঁচশো টাকা।
পাঁচশোতে দিয়ে দিচ্ছেন। বাহ,
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, আর অন্য হবে নামাজি ওড়না।
আড়াই গজের সালোয়ার আর ডিজিটাল প্রিন্টের চমৎকার নামাজি ওড়না,
প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা। এই যে ডিজিটালের ভিতরে আরেকটা ডিজাইন, এটাও ডিজিটালের, এই যে
বাহ,
প্রাইস মাত্র এগারোটা পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো টাকায় কিং সাইজের এই থ্রি পিস গুলো মাত্র পাঁচশো টাকা করে।
এগুলো কিং সাইজের। হ্যাঁ, এই যে আড়াই গজের সেলোয়ার, আর ওড়না হবে নামাজি ওড়না,
হুম, ওড়নাটা হবে সম্পূর্ণ সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না, সুন্দর একটা ওড়না, পাঁচশো টাকা।
নামাজি ওড়না। প্রাইস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই যে আরেকটা পাঁচশো টাকার আরেকটা ডিজাইন, এই যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে ভিউয়ার্স সুন্দর সুন্দর ডিজাইন, পাঁচশো টাকা।
প্রাইস মাত্র পাঁচশো। আড়াই গজের সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতের ওড়না হবে, রং কস গ্যারান্টি, প্রতিটা চারটা পাঁচটা করে কালার হবে।
হুম, পাক্কা পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না,
প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এখন দেখাবো জমজম, এটা হলো বল ডিজাইনের ভিতরে, হ্যাঁ ম্যাজিক বল।
জমজম ম্যাজিক বল,
এই যে জমজম লেখাই থাকবো, এই যে দেখা দেখা নেবেন জমজম।
Zamzam digital Swiss cotton three piece magic বলের
হ্যাঁ, প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
পাঁচশো আশি। বাহ, জমজম থ্রি পিস পাঁচশো আশি।
এই যেটা আড়াই গজের সেলোয়ার থাকবে, আর পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে, এই যে নামাজি ওড়না।
ওড়নাটা হবে বক্স করা ম্যাজিক বলের ওড়না,
প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এই যে ম্যাজিক বলের ভিতরে আরেকটা ডিজাইন, জমজমের ভিতরে আরেকটা ডিজাইন,
ডিজিটাল প্রিন্টের জমজম
প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
আড়াই গজের সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতের ওড়না হবে,
হুম, পাকা পাঁচ হাতের ডিজিটাল ওড়না
প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
ডিজিটাল প্রিন্টের ভিতরে ডিজিটাল আরি, যেটা এই যেটা আরি করা আরি, এটা প্রাইস, হ্যাঁ এটার ভিতরে আটটা দশটা কালার আছে, ডিজাইনও আছে পাঁচটা ছয়টা, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস, কালারটা সেই, ডিজাইনটা অনেক সুন্দর। হুম,
এটা প্রাইস মাত্র দিচ্ছি পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
আড়াই গজের সেলোয়ার হবে অরিজিনাল সুতির ভিতরে, আর উনার ভিতরে হবে ভরপুর কাজ করা, এই যে উনার মধ্যে আরি কাজ করা আছে, এই যে
আড়াই গজের সালোয়ার, আরি কাজ হবে। ডিজিটাল প্রিন্টের ওড়না, এটার মধ্যে সুন্দর করে আবার আরি কাজ করা।
আরি কাজ করা আছে, প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা।
বাহ, প্রিন্ট গুলো অনেক সুন্দর।
এই যে ওটা আরি, হ্যাঁ হুসনা আরি, এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুসনা আরি, এটা কিন্তু ম্যাচিং সুতার আরি।
হ্যাঁ, ম্যাচিং সুতার আরি, যে আরিগুলি কাছে না আসলে বোঝা যায় না, এই যে দূরে থেকে বোঝা যায় না।
এই যে এই যে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা,
এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, রংকস গ্যারান্টি।
পাঁচশো পঞ্চাশ।
আর এক গজের সেলোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে, হ্যাঁ আরি কাজ হবে, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
অন্যের মধ্যেও আরি কাজ হবে। হুম, পাঁচশো পঞ্চাশ।
এটা দেখো ব্লক প্রিন্টের ভিতরে, এই যে ব্লকের, হ্যাঁ দামি ব্লক, এটা ব্যাক পার্ট একই।
ব্লকের মধ্যে
এই যে প্রায়
ভিআইপি ব্লকের চরম একটা থ্রি পিস,
এটা প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
চারশো তিরিশ।
প্রিন্টেড সেলোয়ার হবে, আর অন্য হবে নামাজি ওড়নার, এই যে পাক্কা পাঁচ হাতের।
প্রিন্টের সালোয়ার, নামাজি পাঁচ হাতের সুন্দর একটা ওড়না,
প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
হ্যাঁ, এখন দেখাবো প্যাটেল জয়পুরি। এই যে এটা হলো প্যাটেল জয়পুরি,
প্যাটেলের জয়পুরি যে থ্রি পিসটার বৈশিষ্ট্য হচ্ছে প্রিন্টের সালোয়ার হবে।
হ্যাঁ প্রিন্টেড সেলোয়ার। এই যে এটা হলো সেলোয়ারটা,
সালোয়ারের কাপড়টা কিন্তু জামার চেয়ে বেশি সুন্দর, চাইলে তো এই সালোয়ার দিয়ে জামা বানানো যাবে।
হ্যাঁ সেলোয়ার দেওয়া হয় জামা, অনেকে সেলোয়ার দিয়ে বানাইতেছে, এটা কিনলেই লাভ।
হুম, এটা কিনলেই লাভ।
এটা প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা। এটা হলো ওড়নাটা পাক্কা পাঁচ হাতের, এই যে
আর এটা হচ্ছে পাঁচ হাতের সুতি নামাজি ওড়না। এই কাপড়গুলো অনেক সফট ভিউয়ার্স, মাপে যোগে অনেক বড়।
প্রাইস মাত্র, হ্যাঁ সব প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা। এই যে পাঁচশো তিরিশের ভিতরে আরেকটা ডিজাইন,
আর একটা জয়পুরি, এগুলো হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর ফ্রি সাইজের চমৎকার জয়পুরি।
এই যে এই যে সেলোয়ারটা, প্রাইস মাত্র পাঁচশো তিরিশ।
হুম, প্রিন্টের সালোয়ার পাঁচশো তিরিশ।
এই যে হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা
প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
এই যে আরেকটা ডিজাইন, এটাও জয়পুরি, আরেকটা আরেকটা কোয়ালিটি, ঠিক আছে।
বাহ, হুম,
এই যে এটা হলো প্রিন্টের সেলোয়ার, এই যে সেলোয়ারটা,
এটার সালোয়ার আর ওড়না প্রায় সেম প্রিন্টেরই হবে,
এই যে সেলোয়ার, প্রাইস মাত্র, এটা প্রাইস একটু কম আছে, এটা প্রাইস পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা অন্য হবে আবার, এটা দামে কম হইলে কি হবে, এটা মানে অনেক ভালো। এই যে এটা অন্য হইব ছয় হাত তিন হাত পাঁচ, এই যে মানে ভালো, এটা ছয় হাত ওনার মাল, প্রাইস মাত্র পাঁচশো টাকা।
দামে কম মানে ভালো, পাঁচশো টাকা।
এই যে আরেকটা আছে, ওটা পাঁচশো টাকা। এই যে
এই থ্রি পিস গুলো আসলেই কিন্তু ভিউয়ার্স নিলেই লাভ, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে ভালো মানের থ্রি পিস এগুলো,
জয়পুরি, এই যে প্রিন্টের সেলোয়ার, প্রাইস মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো।
এটা হলো ওড়না পাকা পাঁচ হাতের,
পাকা পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র পাঁচশো টাকা।
প্রাইস মাত্র পাঁচশো টাকা। এখন দেখাবো ফ্যাশন টেক্সের সিকোয়েন্স।
ফ্যাশন টেক্সের সিকোয়েন্স প্লাস এই যে কাজ করা থ্রি পিস, এটা কিন্তু প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে ফুল বডি সুন্দর করে কাজ হবে, প্লাস নিচে প্যানেলটা হবে কাট ওয়ার্ক করা, সম্পূর্ণ কাট ওয়ার্কের কাজ করা, অসাম একটা থ্রি পিস,
হ্যাঁ, এই যে কাটর, এই যে কাটর করা আছে ওড়নাতে। হ্যাঁ, এটা প্রাইস মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
রং কস গ্যারান্টি, এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, কাস্টমাররা দেখে নিতে পারবো।
হুম,
এটা আড়াই গজের সেলোয়ার থাকবো, অরিজিনাল পবলিনের,
আড়াই গজের সালোয়ার,
আর ওনারা থাকবো কাট আউট করা। এই যে
ওনাটা হবে প্রিন্টের মধ্যে দুই পাশে সুন্দর করে কাট ওয়ার্কের কাজ হবে, বিউটিফুল একটা ওড়না। এটা তো ওড়না দেখলে জামা কিনতে ইচ্ছে করবে।
হ্যাঁ, এগুলি অনেক সুন্দর ওড়না, প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এখন দেখাবো বিবেক সিকোয়েন্স, এই যে
বিবেকের আরি প্লাস সিকোয়েন্স দুটো কাজই কিন্তু এটার মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা থ্রি পিস,
প্রাইস মাত্র সাতশো টাকা,
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
সিকোয়েন্স করে ওড়না ছিল,
সিকোয়েন্স করা ওড়না। এই যে বিবেকের আরেকটা ডিজাইন, এই যে বিবেক, প্রতিগুলি মালের আমার এখানে লোগো দেওয়া থাকবে বিবেকের। এটাও সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাজার ওড়না হবে, সিকোয়েন্স করা।
আর এই সালোয়ার, ওড়না হবে সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ওড়না,
হ্যাঁ, প্রাইস মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। সুন্দর সুন্দর থ্রি পিস দেখালাম আপনাদেরকে, কম দামে দেখালাম। নিতে হলে ভাইয়ের ইমো নাম্বার যোগাযোগ করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।